মরণ যদি হয় গো তোর কুলে।
এটা কি আমি খারাপ কিছু বলছি তোমাকে?
আমি কি মাইন্ড করছি?
বেশ কিছুদিন ধরেই জোরে সোরেই শোনা যাচ্ছে মিরাজ খান এবং শান্তি রহমানের প্রেমের গুঞ্জন। মনে হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ তাদের বিশেষ করে বর্তমানের কিছু ইন্টারভিউ দেখলেই সেটা পরিষ্কার হচ্ছে। দুজনের মধ্যে মিরাজ খান নয়, বরং শান্তি রহমানের আচরণেই সেটা প্রকাশ পাচ্ছে কিছুটা।
আমাকে উপদেশ দিতেও ভয় পায়।
অন ক্যামেরা তো দিব না, অফ ক্যামেরায় দিব সারাদিন।
বর্তমানে তাদের দুজনকে দেখা গিয়েছিল একটি মিউজিক ভিডিওতে, তারপরই তাদের দুজনকে দেখা যায় বিভিন্ন ইন্টারভিউতে। বিভিন্ন প্রশ্নের উত্তরে শান্তি রহমানকে বলতে শোনা যায় মিরাজকে তার কাছে বেস্ট লাগে এবং যখন তার সাথে তার কাজের অফার এসেছিল সে ভীষণ খুশি হয়েছিল।
ও আর কি, ও তো বেস্ট আমার কাছে। আমি গানটাও শুনিনি, আমি শুনছি ও আছে, আমি চলে গেছি।
শান্তি রহমানকে প্রশ্ন করা হয় তারা দুজন রিলেশনশিপে আছেন কিনা। এই প্রশ্নের উত্তরে শান্তি কনফিউজড হয়ে যায় হ্যাঁ কি না বলবে।
ও আর কি, ও তো বেস্ট আমার কাছে। সুন্দর মানুষের সাথে তো প্রেমের সম্পর্ক ধরবে, এটাই স্বাভাবিক।
শান্তি রহমানের বিভিন্ন কথাবার্তায় বোঝা যায় তার বড় রকমের একটা ক্রাশ আছে মিরাজের ওপর, এতটুকু তো নিশ্চিত। কিন্তু অনেকেই বলছেন শান্তির আগের বয়ফ্রেন্ডের তাহলে কি হলো?
মরণ যদি হয় গো তোর কুলে।
মিরাজকে প্রশ্ন করা হয়েছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল, তার উত্তর ছিল ভুল মানুষের সাথে প্রেম করা। এটা যে তিনি আরোহী মিমকে উদ্দেশ্য করে বলেছেন সেটা তো বুঝতে বাকি নেই কারো। এখন দেখা যাক শান্তি যেহেতু পুরাই রাজি, এই জুটি থেকে কোনো গ্রিন সিগন্যাল পেলেও পাওয়া যেতে পারে।